আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে 2025 সালের এসএসসি রেজাল্ট দিয়েছে। তো আজকে আপনাদের সামনে লাইভ রেজাল্ট দেখাবো। অনুগ্রহ করে আপনাদের roll number, registration number comment করুন, আমি আপনাদের রেজাল্ট দেখে দিব। এবারের রেজাল্ট খুব একটা ভালো না, খুব বেশি একটা ভালো না এবারের রেজাল্ট। সি রেজাল্ট খুব দ্রুত চলে আসুন, খুব দ্রুত চলে আসুন। কে কে রেজাল্ট দেখতে চান খুব দ্রুত চলে আসুন। আপনাদের যাদের রেজাল্ট দেখতে সমস্যা হচ্ছে তারা খুব দ্রুত কমেন্ট করুন। ওকে, ওকে, কার কার এসএসসি রেজাল্ট লাগবে অনুগ্রহ করে আসুন। SSC result 2025 live. তাহলে কেউ নেই? ওকে, ওকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।